হ্যালো এভরিওয়ান, শুভ অষ্টমী। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 41 পল্লী ক্লাবের পুজোর থিম, আর যেটা মানে অসাধারণ করেছে। ওখানে অনেক কিছু বোঝাতে চেয়েছে। একদম এন্ট্রান্সে একটা লাইট দেখতে পেলে, ওইটা কিন্তু দিনের বেলা এলে তোমরা বুঝতে পারবে না, রাত্রেবেলায় খুব ভালো লাগবে ওটা দেখতে, তো অসাধারণ। আর যে মেন জিনিসটা ওরা বোঝাতে চেয়েছে, আমরা কিন্তু সময়ের সাথে সাথে রোবটের হাতের পুতুল হয়ে যাচ্ছি। মানে আগেকার দিনে মানুষেরা পুতুল নাচ দেখাতো, আর সেটা একদমই বন্ধ হয়ে গেছে আজকালকার দিনে, আর দেখাই যায় না। আর এখন সেটা হচ্ছে যে আমরা রোবটের হাতে আস্তে আস্তে পুতুল হয়ে যাচ্ছি। মণ্ডপের ভেতরে তোমরা দেখতে পাবে কয়েকটা ঘড়ি আছে, যেটা ক্লকওয়াইজ ঘুরছে আবার অ্যান্টি ক্লকওয়াইজই ঘুরছে। এটা বোঝাতে চেয়েছে যে সময় কারোর জন্য থেমে থাকে না। এখানে অনেক কিছু বোঝাতে চেয়েছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এখানে মেন আকর্ষণ হচ্ছে সামনের এই রোবটটা। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর করেছে, মায়ের মুখটা দেখো খুব সুন্দর লাগছে এখানে। আমার তো এটা খুব ভালো লেগেছে, মানে মণ্ডপে ঢোকার পর তোমার মনে হবে তুমি এটা অন্য জগতে চলে এসেছো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, খুব ভালো পুজো কাটাও, সবাই খুব আনন্দ করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।